Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সোনুর অফিস রয়েছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম কিচেনে। রান্নাঘরের জানলাটা খুলে দেখো গ্যাসটা জ্বালিয়েছি, আর গ্যাসের বার্নার থেকে দেখো আগুনটা ঠিক বেরোচ্ছে না। আসলে কালকে রাত্রিবেলা গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করেছিলাম, বার্নারগুলো মেজেছিলাম, তাই একটু জল জল মতন লেগেছিল, তো তাই আগুনটা ঠিক বেরোচ্ছে না। একটু জ্বালানো থাকলেই আগুনটা ঠিক বেরোবে। এই দেখো, তো চায়ের জল আমার ফুটে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ ভেজানোর জন্য।
চা পাতাটা ভিজুক, ততক্ষণে আমি চাল ডাল ধুয়ে নিই।
দেখো চাল ধুয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি।
আর
আজকে শনিবার তো, তাই মুগ ডাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি। এবার যাই সবজির ট্রেটা বার করে নিয়ে আসি। সবজি তো এখানে প্রচুর আছে, কালকে আবার ব্রকলি নিয়ে এসছে। আর এই যে দেখো আগে ফুলকপি আছে, বকফুল আছে। সেদিনকারে কটা বকফুল রান্না করেছিলাম, মানে মারা যেদিনকারে এসেছিলো আমার বাড়িতে। তো এখানেও কিছু বকফুল আছে, আর এখানেও কিছু বকফুল আছে। সবজি প্রচুর আছে। এখানে দেখো পনির নিয়ে এসছে কালকে, আজকে শনিবার বলে নিরামিষ রান্না হবে। ধনে পাতা, বেগুন, কাঁচা লঙ্কা, একটা লাউ রয়েছে গোটা, সিম, বেগুন, বিট, গাজর, ক্যাপসিকাম, বিনস, উচ্ছে, টমেটো, কড়াইশুঁটি, অনেক কিছু রয়েছে। শুধু কুমড়োটা নেই, কুমড়োটা ছিল কালকে পুঁই মিটুলি রান্না করেছিলাম, আর ফ্রিজে কিছুটা পুঁই মিটুলিও আছে। তো কালকে কিছুটা রান্না করেছি মাছের মাথা দিয়ে, আর পাশের বাড়ির থেকে আবার কিছুটা পুঁই মিটুলি পুঁই শাক সমেত দিয়ে গেছে। তো সেটা ভেবেছি আমি শুটকি মাছ দিয়ে রান্না করব। আমার হাজব্যান্ডকে বলেছি তুমি শুটকি মাছ নিয়ে আসবে, ওটা দিয়ে করব। তো দেখো আমি কিছু কিছু সবজি বার করে নিয়েছি, যেমন লাউ অল্প একটু দিয়ে, মানে লাউ দিয়ে ধনে পাতা দিয়ে মুগ ডাল করব, আর পনির দিয়ে ব্রকলি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি করব, আর উচ্ছে আলু ভাজা করব। এদিকে ভাত তো হচ্ছে, ওদিকে চাটাও ছেঁকে নিই, কারণ শীতের দিন তো এটাও আবার ঠান্ডা হয়ে যাবে। এদিকে পনিরটাও আমি কেটে নিয়েছি। দেখো ভাত আমার হয়ে গেছে, আমি উচ্ছে আলু ভাজা বসিয়েছি একদিকে, আর একদিকে লাউ দিয়ে মুগ ডালটা সেদ্ধ করেছি, ওটাও সোমবার দিয়ে দিয়েছি। আর পনিরটাও ভেজে তুলে নিয়েছি, আলুটা ডালের সঙ্গে সেদ্ধ করেছি, আর ব্রকলিটাও হালকা ব্লাঞ্চ করে নিয়েছি। তারপরে ব্রকলিটা একটু ভেজে তরকারিটা আমি বসিয়েছি, কিন্তু সোনু বলছে আমার দেরি হয়ে যাচ্ছে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম, একটু শসা লেবুও কেটে দিয়ে দিয়েছি। ও তো চলে গেল। তারপরে চাটা গরম করে দিলাম, আমার হাজব্যান্ড খেয়ে একটু বাজারের দিকে গেল, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। দেখো বাজার থেকে বেশি কিছু আনেনি, কারণ সবজি তো প্রচুর ছিল, তাও নিয়ে এসছে। আর মাছ নিয়ে এসছে দেখো এখানে তিন রকমের, ভোলা মাছ, আমুদি মাছ আর চিংড়ি মাছ। মাছও কেটেই নিয়ে এসছে, শুধু চিংড়ি মাছটা কুটলাম। তারপরে এগুলো ধুয়ে টুয়ে রেখে দিলাম ফ্রিজে। আমার হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে দিয়ে দোকানে চলে যাওয়ার পর আমি ঘরটা মুছে নিলাম। তারপরে এই বাইরেটা ঝাড় দিতে এসেছি। আর এই দিকের বাড়িটা দেখো ভাঙা হচ্ছে, পুরো ধুলো একাকার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি ঝাড় টাড় দিয়ে ঘরে চলে গেলাম। তারপরে কটা জামা কাপড় কেচে স্নান করে এসে পুজো করতে বসেছি। তো আজ তো শনিবার, একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেব। তো ঠাকুরের লাড্ডু রয়েছে, লাড্ডুটা বার করে নিই। আর কালকে রাত্রিবেলা আবার আমার ভাই, ওদের অফিস কলিগ একজন জয়নগরে থাকে, ওখান থেকে স্পেশাল মোয়া অর্ডার দিয়ে নিয়ে এসছে। ও আবার দোকানে দিয়ে গেছে এটা। তা আমি ভাবলাম ঠিক আছে তাহলে আজকে ঠাকুরকে একটু দেই। আর এই ফল দিয়ে আপেল, কমলালেবু, কলা এসব দিয়ে একটু পুজো দেই। এমনিতে দিয়েছি ঠাকুরকে, মোয়া দিয়েছি। কিছু আনলে যেরকম ঘরে সবাই মিলে আমরা খাই ভাগযোগ করে, সেরকম নতুন কিছু ভালো কিছু আনলে মনে হয় কি আগে ঠাকুরকে দেই তারপরে নিজেরা খাবো। তো দেখো ঠাকুরকে আমি ফল মিষ্টি দিয়ে পুজো করে নিয়েছি। এবার গিয়ে লাঞ্চ করে নেব, তারপরে যাব ছাদে জামা কাপড়গুলো নিয়ে চলে আসব। বিকেলবেলার দিকে একটু মনে হলো ফুচকা খেতে যাব, তাই বেরিয়েছিলাম, কিন্তু কাছে এসে দেখি ফুচকার দোকান বসেনি। লাস্টে বাধ্য হয়ে পাশেই নিরামিষ চপের দোকান, ওখান থেকে নিয়ে আসলাম চপ, সিঙ্গারা, মুড়ি দিয়ে সন্ধ্যেবেলা টিফিন করলাম।
দেখো ফ্রেন্ডস, ফুচকা খেতে বেরোলাম, কিন্তু ফুচকালা বসেনি। লাস্টে কী করব, ওই পাশে নিরামিষ চপের দোকান ছিল, ওইখান থেকে সব চপ, বেগুনি, ফুলুরি এসব কিনে নিয়ে আসলাম। এই মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খেলাম। আর শানের দু জায়গায় টিউশন আছে, একটু কিছু টিফিন দিতে হবে। আর সোনু তো তাড়াতাড়ি চলে আসবে, আজকে শনিবার যেহেতু তাড়াতাড়ি চলে আসবে, ওই জন্য শান থাকতে থাকতেই আমি গেছিলাম, কিন্তু পেলাম না ফুচকা। ও বলেছিল একটু তো আমার জন্য তাহলে চুরমুর নিয়ে এসো, তো ফুচকালাই বসেনি। তো যাই হোক, নিয়ে এসে টিফিন করলাম, ও বেরিয়ে গেল। আর সোনু এখনই আসবে, সন্ধে দিলাম।
তো রাতের জন্য আমি দেখো গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভিজিয়েছি, বসিয়েছি আমি খিচুড়ি, একবারে সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি। আর তরকারি তো রয়েছেই। রোজ রোজ রুটি করতেও ভাল লাগে না, আর খেতেও ভাল লাগে না। যাই হোক, গরম গরম এই শীতের মধ্যে আহা হা, খিচুড়ি তো আমার প্রিয়। তো ঘন করে আমি খিচুড়ি করে নিলাম, তার সঙ্গে একটু পাঁপড় ভাজাও করে নিলাম। তো হাজব্যান্ড শাশুড়ি মা দোকান থেকে চলে এসছে, তো আসার পরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি, কারণ সবাই তো একসঙ্গে টেবিলে বসা যাবে না, আর যে যার মতন ঘরে গিয়ে খাচ্ছে, কেউ টেবিলে খাচ্ছে। জায়গা কম বলে তাই দুটো চেয়ার রাখা হয়েছে। শাশুড়ি মা শান বসেছে টেবিলে, আমার হাজবেন্ড খবর দেখতে দেখতে ঘরে বসে খাচ্ছে, সোনু আরেক ঘরে ফোন দেখতে দেখতে খাচ্ছে। তো আমি রাতের বেলা বেশিরভাগ সময় দাঁড়িয়ে দাঁড়িয়েই খাই, রুটি খাই তো দুপুরে ভাত খাই বসে টেবিলে, শীতের সময় নিচে বসেও খেতে ইচ্ছা করে না।
আর
যাই হোক, খিচুড়ি কতটা রয়েও গেল।
আর তোমাদের একটা কথা তো বলাই হয়নি, আমি বলেছিলাম না আমার ভাইপোর বিয়েতে গিয়ে একটা বিয়ের নিমন্ত্রণ আসবে, আমার মাসতুতো ভাই, আমার মাসি আর মাসতুতো ভাই কাল এসে এই বিয়ের কার্ড দিয়ে নিমন্ত্রণ করে গেছে।
আর তবে বিয়েটা এই মাসে না, সামনের মাসে। বিয়ে বৌভাত দুটোতেই বলেছে। আবার একটা বিয়ের নিমন্ত্রণ, আবার হইচই, আবার সবার সঙ্গে দেখা।
ছে।
এই আনন্দের মুহূর্তগুলো না আমরা বারবার পেতে চাই। তাই যখনই কোনো অনুষ্ঠান বা কোথাও ঘুরতে যাওয়ার কথা হয় তখন মনটা আনন্দে ভরে ওঠে। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night, tata.